তো এই যে এখানে হচ্ছে আম আছে, আমগুলো হলো কালকে আমি কাটছি, কাইটা হচ্ছে রোদ দিছিলাম, রোদ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা।
কি সুন্দর দেখালে, হ্যাঁ?
এডি না, ওই যে দুগলা পাতা আছে না, ওই আইন না।
এই দুইটা দেখিস, আমরা আলগা রাখলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে।
এই যে ঘাস আনছি আমি, এডি দে।
ঘাস দে বা, ঘাস।
তো প্রিয় ভাই বোনেরা, এই দেখেন, সাদিয়া আজকে ঢাকা থেকে খরগোশের ছানা নিয়ে আসছে। খরগোশ ছানা। এহেন আন, এহেন আন। এহেন আন, এহেন আন। এহেন আন, এহেন আন। হ্যাঁ।
বাবা, অনেক সুন্দর। তোমরা খাওয়া শুরু করো। না, খাও। না, খাও। কত সুন্দর।
ওই যে ঘাস, ওই দুগা ঘাস আন। এক মোটা আন, অল্প আনিস। উপরে তো নান হওয়ান। খাইনি দেখ।
খাও।
দিদি।
খাইতেছি তো। আসো। ও, আমি আর বাইরের সামনে নিয়ে আসি। আই বাবা, কান্দা! শালা বস।
প্রিয় ভাই বোনেরা, এই দেখেন কি বানাইতেছি। এই যে এটা খামারের মতো করবো আর কি, ছোট। এটা হলো গা যেমন হাঁস এবং মুরগি এখানে পালন করব। এভাবে আছে ছোট একটা খোয়ার, ওইটার ভিতরে আসলে জায়গা হয় না। তো ভাবলাম বড় করে একটা বানাই, একটু বেশি করে যাতে পালা যায়, পালন করা যায়। তো এই দেখতেছেন উপরের ফ্লোরটা, এই উপরের ফ্লোরটা মূলত মুরগির জন্য আর কি রাখছি বরাদ্দ। আর যে নিচের ফ্লোরটা দেখতেছেন, এই নিচের ফ্লোরটা হাঁসের জন্য রাখছি। এটা কাজ করতেছি, এখনও কাজ কমপ্লিট হয় নাই, নেট দিব, আরও কিছু ডিজাইন করব। এখানে একটা সুইমিং পুল বানাইব হাঁসের জন্য ছোট আকারে। আর এটা এখানে বানাইতেছি।
মোটামুটি অনেকে হয়তো ভাবতে পারেন এগুলো দেখানোর কি আছে, আসলে তো এরকম কিছু না, যেহেতু সব কিছু দেখাই সেই সুবাদেই আর কি দেখানো। তো খামার বানাইতেছি আর কি, ছোট খামার। হাঁসের এবং মুরগির জন্য। অবশ্য টাকি মুরগির ডিমও উমে দেওয়া হয়েছে, যদি বাচ্চা ফোটে ওইটার জন্য আসলে আলাদা বানাইতে হইব। আর দেখলেন সাদিয়া খরগোশ কিনে আনছে দুইটা আজকে। তানু কানলে কি হইছে? দৌড়াইতেছে ওই একটা, ওই একটা। আর একটু উপরে যাই। কান্তা আমের আচার দিছে, কান্তা রোদে দিছে শুকাতে। আসলে আচার দেখলে সকলেরই জিভে পানি এসে যায়। এই যে খরগোশ নিয়ে যাইতেছে। হ্যাঁ। রাখ এখানে, দাঁড়া, আমি একটা ছবি উঠাই তোর। ওটা নিয়ে দাঁড়া, মুখে দিকে দে। হ্যাঁ, হ্যাঁ, গুড। রাখিস, নড়াইস না। না, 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 পড়ে যাবো। যাও, নিয়ে যাও, ওই সাদিয়ার দেওয়া হবে, যাও।
না, আচ্ছা।
তোমার ফুপিরে দেওয়া হবে।
এদিকে আমি আমার বাড়িতে
আর এই হইছে উপরের অংশটা যেটা রেডি করছে ছাদ ঢালাইয়ের জন্য।
ও বাবা, আমার কাছে।
আগামীকালকে সম্ভবত মিস্ত্রি আসার কথা, আগামীকালকে কাজ ফিরে স্টার্ট করবো। এখন একদিনের হয়তো রড বানতে একদিন লাগবো, আরেকদিন মোটামুটি ঢালাই দিতে লাগবে, 2 দিনের কাজ আছে ছাদের জন্য, ছাদে আর কি। ইচ্ছি রে হা। তো এই হলো ছোট ঘরটা, আসলে জায়গা হয় না, অনেক অনেক ছোট তো। দেখেন, এটার ভিতর 9টা হাঁস আছে আর প্রায় 15টার উপরে মুরগি আছে। তো এগুলো এটার ভিতর জায়গা হয় না, এই জন্যই আসলে ওইটা বানানো খামার। কান্তা কো? হ্যাঁ, হ্যাঁ কান্তা। কেমন করে? এটা আমাদের বাড়ির, আর এটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। এই যে খাসি, খাসি এটা আদিয়ানের নানা আদিয়ানের জন্য পাঠাইছে। এই যেটা, এটা আদিয়ানের জন্য পাঠাইছে। এটাও ছাড়ো, দোনোটাই ছাড়ো। তো এই দুইটা আদিয়ানের আকিতার জন্য আর কি। খা, ঘাস খা। কি অবস্থা ভাই, ভালো আছেন? হ।
কিনছেন নি নাকি?
না, এটা পালের, এটা ওই আমার শ্বশুরে দিছে আর কি, ওই ছেলের আকিতার জন্য। মানে এই দুইটা আকিতা দিম আর কি।
গিফট করছে না?
হ্যাঁ। আহেন, ভিতরে আহেন। না, ছাদ ঢালাই, এই যে ব্যাংক বুংক বন্ধ, টাকা টুকার ব্যবস্থা করতে পারতাছি না এই কারণে আর কি।
তো এই যে এখানে হচ্ছে আম আছে, আমগুলো হলো কালকে আমি কাটছি, কাইটা হচ্ছে রোদ দিছিলাম, রোদ উঠছে কিন্তু শুকায় নাই। আজকেও রোদ দিছি, আজকে বেশি একটা রোদ উঠে নাই, কালকে উঠছিল অনেক।
তো ভালো করে একদম শুকায় নাই, যদি ভালো রোদ উঠতো তাহলে এক রোদেই শুকাই যেত। তো আমগুলো হচ্ছে মা পাঠাইছিল আমার জন্য। আমি এমনিতে যখন একটু ভালো না লাগে তখন টক কিছু খাইলে তখন একটু ভালো লাগে, এর জন্য তো অনেকগুলো আম পাঠাইছি। এতগুলো আম তো আর রেখে রাখা খাওয়া যায় না, এই জন্য ভাবলাম যে আচারে বানাই ফেলাই। আমি কখনো আচার বানাই নাই কে, সবসময় মা হচ্ছে আচার বানাইতো প্রতি বছরই। এবার হচ্ছে মা অসুস্থ, জানি না এবার আচার বানাইতে পারবো কি না। আর আমি ফার্স্ট টাইম হচ্ছে এবার আচার বানাইতেছি, দেখা যাক। আর এদিকে হচ্ছে কিছু আম, এগুলো হচ্ছে আমি হচ্ছে একদম সিল্কা ফালাই দিছি, ফালাইয়া তারপরে হচ্ছে কি করতেছি। তো আর আচারের যা যা লাগে। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, দিনে হচ্ছে আমি তেমন একটা সময় পাই না, কারণ বাড়িতে কাজকর্ম টুকটাক করতে হয়, আবার একটু ভালো না লাগলে একটু বসে থাকি, রান্না বাড়া সব মিলিয়ে। আর যেই গরম পড়ে, প্রচুর পরিমাণ গরম পড়ে, যদি একটু বৃষ্টি আসতো তাহলে হয়তো বা একটু ভালো লাগতো মনে হয়, গরমটা একটু কমতো। আর এখন কিন্তু রাত হয়ে গেছে, দেখেন এশার আজান দিয়ে দিব মনে হয়। আমার হাঁস এখনো বাইরে, কারণ গরম প্রচুর। আর একটু দেরি করে ছাড়া হয়, সকাল 8টার দিক দিয়ে আমি ছাড়ি আর কি। ডিম পাড়ে যেহেতু, যদি তাড়াতাড়ি ছাড়া দিই তাহলে হচ্ছে আমি ডিম পাই না, মানে জঙ্গলে যাইয়া পায়রা পারে, এই জন্য আমি একটু দেরি করে ছাড়ি। তো আর আচারের যেই মশলাগুলো লাগবে সব কিছুই আমি রেডি করছি। আর এখানে আছে হলো শুকনো মরিচ টাইলা, তারপর হচ্ছে ফাঁকি করছি। আর এটা হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন হচ্ছে আমি ভাইজা ফাঁকি করে নিছি পাটায়। আর এদিকে হচ্ছে আবার মাংস ভিজিয়ে রাখছি, মাংস আর আদা ভিজিয়ে রাখছি। আদা ব্লেন্ডার শেষ আমার আজকে। আর মাংসটা ভিজিয়ে রাখছি হচ্ছে আদিয়ান হচ্ছে খিচুড়ির কথা বলতেছিল, ও সকালেই বলছে, কিন্তু আমি ভাত রান্নার পরে বলছে ভালো লাগে না, এই জন্য আমি আর রান্না করি নাই। ভাবলাম যে এখন গ্যাসে বসাই দিই একটু। তো যাই হোক, আর দেখতে থাকেন আর ভিডিওর সাথেই থাকেন। তো এটা হলো সরষের তেল দেওয়া হয়েছে। সরষের তেলের মধ্যে হচ্ছে আদা রসুন, তারপর হচ্ছে জিরা বাটা, তিনটা দেওয়া হয়েছে।
চিনি আর লবণ দিয়ে দিলাম। এটা হচ্ছে শুকনা মরিচ।